আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূর আল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমাদের এই অনুষ্ঠানের মধ্যে আপনারা আশা করি বুঝে উঠতে পেরেছেন যে আমরা আলহামদুলিল্লাহ এখানে বিভিন্ন কিতাব নিয়ে আলোচনা করার সৌভাগ্য হয়ে থাকে। আপনারা জানেন মাশাআল্লাহ দাওয়াত ইসলামের একটি প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা রয়েছে। এই মাকতাবাতুল মদিনা থেকে আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলা কিতাব পেয়ে থাকি, যেগুলা অসংখ্য জ্ঞানের ভাণ্ডার বিভিন্ন বিষয় নিয়ে। আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নত, যিনি বর্তমান যুগের জন্য আমাদের জন্য অনেক বড় নিয়ামত, তিনি আলহামদুলিল্লাহ অসংখ্য বিষয়ে তিনি কলম ধরেছেন, অসংখ্য কিতাব রিসালা তিনি আমাদেরকে উপহার দিয়েছেন। যিনি দাওয়াত ইসলাম প্রতিষ্ঠাতা মাওলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারকাতুহুমুল আলিয়া, আলহামদুলিল্লাহ ইনার হাত ধরে আরেকটি আমাদের বিভাগ আল মদিনাতুল ইলমিয়া, জি হ্যাঁ, যেখানে অসংখ্য মুফতিয়ানি কেরাম, অসংখ্য আলিমে দিন বসে রয়েছেন, যারা আলহামদুলিল্লাহ কিতাব লেখার মধ্যে ব্যস্ত, যাদের মাধ্যমেও আলহামদুলিল্লাহ আমরা অসংখ্য কিতাব পেয়ে থাকি, যেখান থেকে আলহামদুলিল্লাহ ইলমে দ্বীনের যে বিষয় আলহামদুলিল্লাহ আমাদের জ্ঞান অর্জন করার যে বিষয় রয়েছে, আল্লাহ পাকের দয়া সেটি নসিব হয়। শুধু দিন কেন, আলহামদুলিল্লাহ দুনিয়াবি বলেন দিনই বলেন, আলহামদুলিল্লাহ সকল বিষয় আমরা আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামীর এই মাকতাবাতুল মদিনা থেকে প্রকাশিত কিতাব থেকে জানার সৌভাগ্য হয়ে থাকে। তো আমাদের এই অনুষ্ঠানও আলহামদুলিল্লাহ আমরা এক একটা এপিসোডের মধ্যে এক একটি কিতাব নিয়ে বিস্তারিত, ওই কিতাব পড়লে আমরা কি কি জানতে পারবো, ওই কিতাবের দাম, ওই কিতাব সম্পর্কে আরেকটু কিছু বিশ্লেষণ আমাদের জানার সৌভাগ্য হয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ আজকেও আমরা সেরকম একটি কিতাব নিয়ে আলোচনা করব, যে কিতাবটি আলহামদুলিল্লাহ আল মদিনাতুল ইলমিয়া এই বিভাগ আমাদেরকে উপহার দিয়েছেন। এই কিতাবটি কে লিখেছেন, এই কিতাবটি কত পৃষ্ঠা সম্বলিত এবং কিতাবে আমরা কি জানতে পারবো, ওই কিতাবের নাম কি, বিস্তারিত শোনার আগে আসুন দরুদ শরীফ পাঠ করার কেমন ফজিলাত ও বরকত রয়েছে সে সম্পর্কে একটি হাদিস শরীফ শ্রবণ করি। দাওয়াতে ইসলামী প্রতিষ্ঠাতা শাইখ তরিকত আমির আহলে সুন্নাত মাওলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদরি দামাত বারকাতুহুমুল আলিয়া, তিনি আমাদেরকে দরুদ শরীফ পাঠ করার উৎসাহ প্রদান করতে গিয়ে তিনি অসংখ্য দরুদ শরীফ পাঠ করার ফজিলত সম্পর্কিত রিসালা কিতাব লিখেছেন। তার মধ্যে একটি দরুদ শরীফ পাঠ করার ফজিলত এভাবে এসেছে যে আমাদের প্রিয় নবী রসুলে আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি আমার উপর সারাদিনে মাত্র পঞ্চাশ বার দরুদ শরীফ পাঠ করবে, ওই ব্যক্তির সাথে কিয়ামতের দিন আমি মুসাফাহা অর্থাৎ হাত মিলাবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাকের দরবারে দোয়া, আল্লাহ পাক আমাদেরকেও বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করার সেই তৌফিক দান করুক, আমিন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আমরা যে কিতাব নিয়ে আলোচনা করব, যে কিতাব সম্পর্কে আমরা জানব, সে কিতাবের নাম হচ্ছে ইসলামী জীবন। সুবহানাল্লাহ, ইসলামী জীবন এই কিতাব, আর যদি সে কিতাবটি হয় মাকতাবাতুল মদিনা থেকে প্রকাশিত, তাহলে তো কেমনই কথা। এবং এই কিতাবের লেখক সুবহানাল্লাহ, আপনার নাম শুনেও খুশি হয়ে যাবেন, হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহি তাআলা আলাইহি। সুবহানাল্লাহ, অনেক বড় একজন আলিমে দ্বীন, অনেক বড় ইলমের অধিকার একজন ব্যক্তিত্ব তিনি। আল্লাহ পাকের দয়া, তিনি এই কিতাব আমাদের জন্য উপহার দিয়ে গিয়েছেন। আর আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা এটি প্রকাশনা করেছে। তার মধ্যে এই বিভাগ যে আল মদিনাতুল ইলমিয়া, যেখানে আলহামদুলিল্লাহ অসংখ্য মুফতিয়ানে কেরাম, তারা আলহামদুলিল্লাহ বিভিন্নভাবে যে ওয়ার্ডগুলো রয়েছে, যে সেন্টেন্সগুলো রয়েছে, আমরা যেন সহজে বুঝতে পারি, আমরা যেন সহজে কথাগুলা, যে বিষয়গুলো রয়েছে যেন আমরা বুঝে উঠতে পারি এবং আমলও করতে পারি, সেজন্য মাধুর্যপূর্ণ এবং সহজলভ্য বিভিন্ন যে শব্দগুলো রয়েছে সেখানে আলহামদুলিল্লাহ সেই শব্দ, সেই বাক্য ব্যবহার করে এই কিতাবটা আলহামদুলিল্লাহ আল মদিনাতুল ইলমিয়া বিভাগ আমাদেরকে উপহার দিয়েছেন। এই কিতাব, এটা যদি বলি কত পৃষ্ঠা সম্বলিত, প্রায় একশো একানব্বই পৃষ্ঠা সম্বলিত আলহামদুলিল্লাহ ইসলামী জীবন কিতাব। এবং এটির মূল্য প্রাইস কত, মাকতাবাতুল মদিনা থেকে এটি একশত বিশ টাকা হাদিয়া দিয়ে আপনারা পেয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে, এই ইসলামী জীবন কিতাবটি আপনি একশত বিশ টাকা হাদিয়া দিয়ে এবং এটি কেন আপনি নেবেন? কেন যদি বলতে যাই, আসলে আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমি একজন মুসলমান, আমি ইসলাম ধর্মের অনুসারী। আমার প্রথম পরিচয় আমি একজন মুসলমান এবং আমি ইসলাম ধর্মের অনুসারী। আর একজন মুসলমান হিসাবে, আমি ইসলাম ধর্মের অনুসারী হিসাবে ইসলামী জীবন কেমন হওয়া দরকার, এটা আমার থেকে অবশ্যই জানতে হবে। জি হ্যাঁ, এটা জানা এটা আমার জন্য ফরজ নয়, শুধু এটা ফরজ আইনও বলা যেতে পারে। কারণ যেই বিষয়গুলা আমার আপনার দুনিয়া বলেন আখিরাত বলেন সুন্দর করবে, আমি আপনি যেই বিষয়গুলা জানলে আমি জান্নাতে যেতে পারবো, যেই বিষয়গুলা জানলে আমি জাহান্নাম থেকে বাঁচতে পারবো, এমন কিছু মাসআলা মাসাইল, এমন কিছু ইসলামের জ্ঞান যেগুলো আমার জন্য জানা, আমার জন্য জ্ঞান অর্জন করা, এগুলো ফরজ রয়েছে।
তো এই ইসলামী জীবন কিতাব আলহামদুলিল্লাহ হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি এই কিতাবের মধ্যে এত সুন্দরভাবে, এত বিস্তারিত আলহামদুলিল্লাহ আমাদের মাঝে ইসলামী জীবন কেমন হওয়া দরকার তা তিনি তুলে ধরেছেন। আজকে আপনাকে একটা কথা বলি, আজকে আপনি দেখবেন সারা বিশ্বের মধ্যে ইসলাম ধর্মের অনেক জায়গায় এমনও আছে যেখানে মানুষ খারাপভাবে বদনাম করে থাকে। অনেক মুসলমান আছে বিভিন্ন জায়গায় যারা আজ লজ্জিত, যারা আজ নির্যাতিত, যারা আজ জুলুমের শিকার হয়েছে। কিন্তু আমরা যদি পূর্ববর্তী আমাদের যুগে দেখি, ইসলাম যে বোলবালা ছিল, ইসলাম যে আলা বালা ছিল, ইসলাম যে সুউচ্চ মর্যাদায় সমাসীন ছিল, তো এখন কেন আমরা দিন দিন বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশের মধ্যে ইসলাম ধর্মকে, মুসলমানদেরকে নির্যাতিত হতে হচ্ছে? তার অনেকগুলা কারণের মধ্যে একটা উল্লেখযোগ্য কারণ হচ্ছে আমরা আজকে ইসলামী রীতিনীতি, ইসলামী আদর্শ, ইসলামী জীবন কেমন হওয়া দরকার সেই ইসলামী আদর্শ রীতিনীতি ভুলে গিয়েছি বিদায় সেই ইসলামী রীতিনীতি ছেড়ে দিয়ে আমরা বেধর্মীদের, যারা কাফের, যারা মুশরিক, তাদের রীতিনীতিকে আমরা আজকে আপন করে নিয়েছি। আজকে আমরা জন্মের শুরু থেকে নিয়ে, একটা বাচ্চা জন্ম থেকে নিয়ে বা জন্মের আগে থেকে নিয়ে একজন মুসলমানের যে রীতিনীতি হওয়া দরকার, মুসলমানদের যে কালচার হওয়া দরকার, মুসলমানদের যে সংস্কৃতি হওয়া দরকার, একজন বড়ই সুন্দর বলেছেন যে তুমি যদি তুমি যদি কোনো জাতিকে ধ্বংস করতে চাও, সে জাতির সংস্কৃতিকে ধ্বংস করে দাও। তো ঠিক সেই রকম মুসলমানের ইসলামের যে সংস্কৃতি, ইসলামের যে রীতিনীতি, আজকে এটা থেকে আমরা দূরে সরে যাওয়ার কারণে আজকে আমাদের ইসলামী সংস্কৃতির মধ্যে, রীতিনীতির মধ্যে কুপ্রথা যেগুলো ইসলামের মধ্যে নেই, যে রীতিনীতি ইসলামের মধ্যে নেই, সেগুলো আজকে দাখিল হয়ে গিয়েছে। সেগুলোকে আজকে আমরা আপন করে নেওয়াতে আজকে আমরা দিন দিন ধ্বংসের পথে চলে যাচ্ছি। আজকে আমরা কোনো কাজের মধ্যে বরকত পাচ্ছি না, আজকে আমাদের সন্তান সন্ততির মধ্যে বরকত পাচ্ছি না, তাদের জীবনের মধ্যে কোনো উজ্জ্বল হচ্ছে না, আমার ইনকামের মধ্যে আমি বরকত পাচ্ছি না, আমার পরিবারের মধ্যে শান্তি নেই, আমার সমাজে শান্তি নেই, আমার রাষ্ট্রে শান্তি নেই। কারণ আজকে আমরা মুসলমান নামে তো রয়েছি, ইসলাম ধর্মের অনুসারী তো রয়েছি, কিন্তু ইসলামের সংস্কৃতি থেকে অনেক দূরে সরে গিয়েছি। কিন্তু আল্লাহ পাকের অনেক বড় দয়া, আল্লাহ পাক হযরত মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ তাআলা আলাইহিকে বেহিসাব মাগফিরাত দান করুক। এনার কবরের উপর, এনার মাজার মুবারকের উপর আল্লাহ পাকের কোটি কোটি রহমত বর্ষিত হোক। ইনি আলহামদুলিল্লাহ আমাদেরকে কিতাবটি উপহার দিয়ে গিয়েছেন, ইসলামী জীবন। সুবহানাল্লাহ। আপনি শুনে খুশি হবেন, একজন বাচ্চা জন্ম নেওয়ার আগে ইসলামে কি রীতিনীতি হওয়া দরকার, ইসলামের মধ্যে কেমন মন মানসিকতা হওয়া দরকার, এমন অনেক পরিবার আছে, এমন অনেক সমাজ আছে, এমন অনেক সমাজের মধ্যে পরিবারের মধ্যে অনেক বাবা আছে অনেক ঘরের কর্তা আছে, যেই ঘরের মধ্যে, যে পরিবারের মধ্যে যদি কন্যা সন্তান জন্ম নেয়, অনেকে এটাকে নাউজুবিল্লাহ খারাপ মনে করে, এটাকে নিচু হয়ে দেখে। কিন্তু ইসলামের মধ্যে কন্যা সন্তানের ব্যাপারে কি ফজিলত বলা হয়েছে, ইসলামের মধ্যে একটা বাচ্চা জন্ম নেওয়ার কি রীতিনীতি রয়েছে, বাচ্চার কি পরিবারের মন মানসিকতা হওয়া দরকার, বিস্তারিত আপনি কিতাবের মধ্যে জানতে পারবেন। জি হ্যাঁ, আপনি শুনে আরও খুশি হবেন, একটা বাচ্চা জন্ম নেওয়ার পর আমরা যে আকিকা করি, আমরা যে একটা বাচ্চাকে নিয়ে বিভিন্ন অনুষ্ঠান করি, বিভিন্ন ধরনের প্রোগ্রাম করি, কোন জিনিসটা ইসলামের মধ্যে আছে, কোন জিনিসটা ইসলামের মধ্যে নেই। একটা ছোটো বাচ্চা জন্ম নিয়েছে, অনেক সময় তার চুল কর্তন করা হয়, এটা দিয়ে আমরা অনেক অনেক কিছু করি। এটা বাচ্চাকে বিভিন্ন ধরনের জন্ম নেওয়ার পর অনেক ধরনের রীতিনীতি চলে আসে এখানে, আপনারা আমার কথার মাধ্যমে বুঝে উঠতে পেরেছেন আশা করি। এই বিষয়গুলা ইসলামের মধ্যে কোনটা আছে কোনটা নেই, কোনটা কি ইসলামী রীতিনীতি না কোনটা বেধর্মী রীতিনীতি, এটা আমরা জানতে পারবো এই কিতাব অধ্যয়ন করার মাধ্যমে। আপনি শুনে আরও খুশি হবেন, একজন সন্তান ছোট থেকে বড় হওয়া নিয়ে তার যে যৌবন বয়সে তার কেমন লাইফস্টাইল হওয়া দরকার, তার বিবাহ করা, বিবাহ ইসলামের মধ্যে একটি গুরুত্বপূর্ণ একটি অংশ। আর এই বিবাহের মধ্যে বিবাহ করতে গেলে কীরকম ইসলাম আমাদেরকে সাড়া দেয়, কীরকম ইসলাম আমাদেরকে রীতিনীতি শিক্ষা দেয়, কীরকম বিবাহ করার জন্য ইসলাম আমাকে বলেছে, রীতিনীতি অনুষ্ঠান কীরকম হওয়া দরকার, ইসলামী জীবন কেমন হওয়া দরকার, আলহামদুলিল্লাহ বিস্তারিত এই কিতাবের মধ্যে আপনি বিবাহ নিয়ে বিভিন্ন দুনিয়াবি ফ্যাশন কাজকে আমরা যে আপন করে নিচ্ছি, ইসলামিক যে সুন্নতগুলো রয়েছে কতটুকু কোনটা গুরুত্বপূর্ণ, অর্থাৎ একজন বান্দা ইসলামী জীবন কেমন হওয়া দরকার, আলহামদুলিল্লাহ বিস্তারিত আপনি এখানে জেনে জেনে যাবেন। আল্লাহ পাকের আরও আরও অনেক বড় দয়া, আজকে আমরা মুসলমান তো হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা এই বাচ্চা জন্ম থেকে নিয়ে বাচ্চার সাথে সম্পৃক্ত বিভিন্ন রীতিনীতি, যুবক বয়সে বলেন, বিবাহ মধ্যে বলেন, ইভেন আমরা আজকে মৃত্যুর মধ্যে পর্যন্ত এমন এমন কিছু রীতিনীতি আমাদের মধ্যে প্রবেশ করে গিয়েছে যেগুলো বেধর্মী রীতিনীতি। জি হ্যাঁ, মানুষের শেষ সময় মৃত্যুর সময় পর্যন্ত এমন অনেক আমরা কাজকর্ম আমাদের মধ্যে চলে এসেছে যেগুলোর দ্বারা আমরা কুপ্রথা গুনাহের দিকে দিন দিন চলে যাচ্ছি। এমন এমন অনেকগুলা রীতিনীতি সম্পর্কে যেগুলো ইসলামে আছে আবার যেগুলো নেই, সেগুলো সম্পর্কে আপনি বিস্তারিত জানতে পারবেন আলহামদুলিল্লাহ কিতাবের মধ্যে। আমরা অনেক সময় মৃত্যুর সময় অনেক মানুষ আছে, একজন মানুষ মারা গিয়েছে, অনেক ধরনের কার্যকলাপ করে যেগুলো আসলে ইসলামের মধ্যে নেই, আবার তিনি মারা যাওয়ার পর আবার অনেক ধরনের কাজ কার্যকলাপ করে যেগুলো ইসলামের মধ্যে আছে। হ্যাঁ, তো কোনটা আছে কোনটা নেই, এবং আপনি যখন এই বিষয়ে জানতে পারবেন তখন যেটা আছে সেটা যখন আপনি এটা ফজিলত শুনে এটা যে ইসলামের মধ্যে আছে, এটা যে ইসলামের মধ্যে সুন্নত বলা হয়েছে বা এটা মুস্তাহাব বলা হয়েছে বা এটা বুজুর্গদের আদব বলা হয়েছে, যখন এই ফজিলতটা জেনে আপনি যখন আমল করবেন না, এটা সওয়াবের ভাগীদারও আপনি হয়ে যাবেন। তো সেজন্য প্রিয় দর্শক, আজকে আমরা যে কিতাবটি নিয়েছি আলহামদুলিল্লাহ, যে কিতাবটা আজকে আমাদের আলোচনা করার সৌভাগ্য হচ্ছে আলহামদুলিল্লাহ, ইসলামী জীবন।
এটা সাথে সাথে একটা কথা এটাও বলবো, আজকে আমাদের মা বোনরা আজকে আমাদের মা বোনরা তাদেরকে ইসলাম আমাদের কত সম্মান দিয়েছে, ইসলাম আজকে তাদেরকে কত বোল ভালা করেছে, তাদেরকে কত উঁচু মর্যাদা দিয়েছে। কিন্তু আজকে আমাদের অনেক মা বোনের পর্দা নেই। আজকে আমাদের ইসলামের মধ্যে, ইসলামের জীবনের মধ্যে আমাদের মা বোনদের কীরকম জীবন অতিবাহিত করা দরকার আর তারা আজকে কী ধরনের জীবন অতিবাহিত করছে, এই বিষয়েও আপনি আলহামদুলিল্লাহ ইসলামী জীবন কিতাবের মধ্যে পেয়ে যাবেন। আপনারা অলরেডি হয়তো স্ক্রিনের মধ্যে ইসলামী জীবন কিতাবের আর ছবি দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ পাকের অনেক বড় দয়া এই ইসলামী জীবন কিতাবটি আমাদের জন্য। এবং আমি যখন একটু এটা কিতাবটা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে দেখব, তখন আসলে একটু হলেও আমার অন্তরের মধ্যে এই বিষয়টা আমাদের অন্তরে সাড়া জাগবে যে আসলেই তো আমরা আজকে ইসলামী জীবন থেকে কত দূরে, আর আজকে ইসলামী জীবন থেকে দূরে থাকার কারণে আজকে কতটুকু ক্ষতি আমাদের হয়ে গিয়েছে আর হচ্ছে, বা না করলে কতটুকু হবে, সেটাও আমরা জানার একটু উপলব্ধি নিজের অন্তরের মধ্যে আসবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, আপনাদের অল্প বোঝার জন্য এই কিতাব পড়ে আমরা কতক বিষয় যে আলহামদুলিল্লাহ জানতে পারবো, এমন এমন রীতিনীতি যেগুলো আজকে আমাদের সমাজে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে, কিন্তু এগুলো ইসলামের মধ্যে তার কোনো ভিত্তি নেই, বরঞ্চ আমাদের ক্ষতি হয়ে থাকে। তার মধ্যে একটি উদাহরণ আপনারা এই কিতাব পড়ে যারা অনেক বিষয় জানতে পারবেন, সেটা বোঝার জন্য বলছি। যেমন কোনো মানুষ যখন মারা যায়, আপনি দেখবেন আজকে আমাদের সমাজের মধ্যে এমন অনেকে আছে, আমরা না জানার কারণে আজকে আমাদের মুসলমানদের ঘরেও বেধর্মীদের মতো দেখা যায় কোনো মানুষ মারা গিয়েছে, ওই ঘরে যারা মা বোন আছে, বাই বাই হোক বা পুরুষের দিক দিয়েও দেখা যায়, তারা সেখানে বিলাপ করে। দেখা যায় তারা সেখানে এমনভাবে কান্নাকাটি করে, বুকের উপর হাত থাপড়ায়, হ্যাঁ এভাবে করে বুকের উপর হাত থাপড়ায়, নিজের কাপড়ের উপর কাপড় চাপড় ছিঁড়ে ফেলে, মানে এমনভাবে কান্না করে তাদের কোনো কি শরীরের কাপড়ের পর্দা থাকে, সেটা পুরুষ হোক যে হোক, এমনভাবে চিৎকার চেঁচামেচি করে। মানে যখন মানুষটা মারা যাচ্ছে, এক তো মারা যাওয়ার পরে এটা তো অনেক বেশিই করে থাকে, তো মারা যাওয়ার সময়ও মানে আলা কি হয়ে গিয়েছে, কেমন হয়ে গিয়েছে, এই ধরনের করতে করতে সে কিন্তু এখন তার শেষ মুহূর্ত চলমান, সে মুহূর্তে অনেকে এমন কান্নাকাটি করে, এমন ধরনের চিৎকার চেঁচামেচি করে, যেটার দ্বারা কিতাবের মধ্যে আছে বান্দার মৃত্যুর শেষ সময়ে তখন তারতে কালামা পড়ে যাওয়া, এটা কতটুকু গুরুত্ব আমরা সকলেই জানি। কিন্তু সেই সময় যখন তাকে নিয়ে এমন চিৎকার চেঁচামেচি, এমন কিছু কার্যকলাপ করে, যখন তার মানে ধ্যানটা অন্যদিকে সরে যায়, তখন সে সে জায়গায় এসে শয়তান তাকে ধোঁকা দিতে পারে, এটা ইসলামের মধ্যে বলা হয়েছে। এবং এই ধরনের রীতিনীতি, এগুলা এমনভাবে কান্নাকাটি করা, বিলাপ করা, এটা ওইটা, এটা ইসলামের রীতিনীতি নয়, এগুলো বেধর্মীদের রীতিনীতি।
সেই জায়গায় আমাদের করতে হবে কি, ইসলামের রীতিনীতি কি বলা হয়েছে এখানে খুব সুন্দরভাবে কিতাবের মধ্যে এই সকল রীতিনীতির ধ্বংসাত্মক দিক কী রয়েছে সেটা সুন্দর করে বর্ণনা করা হয়েছে। এরপর আপনি পরের পৃষ্ঠে দেখতে পারবেন যে এই রীতিনীতি ছাড়া ইসলাম কি বলা আমাদেরকে, সেটাও সুন্দর করে বলা হয়েছে। ইসলামের মধ্যে কি বলা হচ্ছে এই বিষয়ে, ইসলামের মধ্যে বলা হচ্ছে সেই সময় এত কান্নাকাটি, এত বুকের উপর এই বিলাপ করা, এটা ইসলামের মধ্যে হারাম বলা হয়েছে, এটা ইসলামে হারাম বলা হয়েছে। সে সময় স্বাভাবিক একজন আপন মানুষ দুনিয়া থেকে বিদায় নিচ্ছে, তার কষ্টে ব্যথিত হওয়া এটা খারাপ বিষয় নয়, চোখের ফোঁটা পড়তে পারে, আপনি আপনার কান্নার যেন আওয়াজ না হয় সেভাবে আপনি কান্না করতে পারেন, ইসলামে সেটা অনুমতি দিয়েছে। কিন্তু বিলাপ করা এটা ইসলামে হারাম বলা হয়েছে। এবং ইসলামের মধ্যে বলা হয়েছে ওই সময় যেন আমরা বড় আওয়াজে সেখানে কালামা শরীফ পাঠ করা হয় বা আশেপাশে কোরআন পাকের তেলাওয়াত হয়, মানে এই ধরনের উঁচু উঁচু আওয়াজে কালামা শরীফ পাঠ করার ব্যাপারে তারগিব দেওয়া হয়েছে, উৎসাহ দেওয়া হয়েছে। এই ধরনের কার্যকলাপ ইসলামের মধ্যে রয়েছে। কিন্তু বাকি যেই ভুল রীতিনীতি, যে কেউ মারা যাচ্ছে সেখানে এমনভাবে বিলাপ করবে, বুক থাপড়াবে, এটা করবে এটা করবে, এটা এটাকে ইসলামে হারাম বলা হয়েছে না। এই ধরনের অনেক রীতিনীতি এমন আছে, মারা যাওয়ার পরেও হতে পারে, বাচ্চা জন্ম নেওয়ার হতেও হতে পারে, বাচ্চা জন্ম নেওয়ার আগেও হতে পারে, সাধারণ দৈনন্দিন জীবনযাপনের মধ্যে এমন অনেক রীতিনীতি আছে যেগুলো ইসলামের মধ্যে হারাম, যেগুলো ইসলামের কোনো রীতিনীতি নেই এগুলা। সেই ব্যাপার আলহামদুলিল্লাহ আপনি এই ইসলামের জীবন কিতাব যখন নেবেন, এই কিতাব যখন আপনি পড়বেন, ইনশাআল্লাহ আপনি আরও অনেক কিছু আলহামদুলিল্লাহ জানার সৌভাগ্য হবে। তো সেজন্য অনুরোধ করব পরিশেষে আমাদের আজকের অনুষ্ঠানের আজকে এপিসোডের যে ইসলামের জীবন কিতাব সম্পর্কে আমরা জানলাম, এই কিতাবটি আপনার মাকতাবাতুল মদিনা থেকে পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা হাদিয়া দিয়ে। আমি অনুরোধ করবো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে যদি যোগাযোগ করেন না, এনারা পার্সেল আকারে কুরিয়ারের মাধ্যমে আপনার ঘরেও পৌঁছিয়ে দিতে পারবেন। তো কত সময় কত দিকে চলে যায়, কত টাকা কত দিকে চলে যায়, অযথা সময়গুলা বিভিন্ন গুনাহে ভরা কাজে ব্যবহার না করে, মোবাইলের আড্ডার মধ্যে ব্যবহার না করে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া খারাপ কাজে ব্যবহার না করে, আপনি আপনার সময়টা মোবাইল মোবাইলের মধ্যে বলেন বিভিন্ন গুনাহের কাজে না ব্যবহার করে কিতাব স্টাডির মধ্যে, ইলমে দিন অর্জনের মধ্যে আপনি ব্যবহার করুন। দেখবেন ইনশাআল্লাহ আপনার দুনিয়াও কামিয়াব হবে, আপনার আখিরাতও কামিয়াব হবে। আল্লাহ তাআলার দরবারে দোয়া, আল্লাহ পাক আজকে আমাদের যা কিছু শুনেছি তার উপর আমল করার তৌফিক দান করুক, বেশি থেকে বেশি পরিমাণে ইলমে দিন অর্জন করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।